যা ছিল দেখাও।
সোনার জিনিস, I card, PAN card সব গেছে,
সবই নিয়ে নিয়েছিল।
হ্যাঁ, ওই ব্যাগটাই নিয়ে নিয়েছে।
সব নিয়ে নিয়েছে। এই যে সোনার জিনিস,
নাম কি? পায়েল। কে আছে আর? কে কে আছে আপনার সাথে? বাসে কে কে ছিল আর?
নামাচ্ছে, এবার চাচি ছুটে এসে হাতটা ধরে। আমি বললাম কি হয়েছে দাঁড়াও। আমি দাঁড়িয়ে বললাম, বলে বাবা আমার সোনার জিনিস ছিল চুরি হয়ে গেছে, এ নিয়েছে। কন্ট্রাক্টর বলছে ছুটে এসছে কন্ট্রাক্টর বাস থেকে, এই নিয়েছে।
হ্যাঁ এই নিয়েছে। আমি
এবার
কি হয়েছে?
আমার জিনিসটা বার করে নিয়েছে বাসে, সোনার জিনিস।
কি জিনিস ছিল? HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা যে চৌমাথা যে পিসাবখানা আছে তারই সামনে আছি। কিছুক্ষণ আগে 26 বাসে করে এক ভদ্রমহিলা ওঠে সিপাইগাছি থেকে আসছিল শিয়াখালা। ওনার ব্যাগে ছিল একটা পার্সের মধ্যে ছিল, মানে সাইড ব্যাগ ছিল, সাইড ব্যাগটার ভিতরে আরও একটা পার্স ছিল। দুটো চেন খোলার পর একটা কানের সোনার জিনিস উনি নিয়ে নেন, মানে বন্ধক দিতে আসছিল ভদ্রমহিলা শিয়াখালা বাজারে। ওই মধ্যেই ওই মেয়েটি বাসের মধ্যেই ছিল, ও বের করে নিয়ে নেয়। কন্ট্রাক্টর বাসের দেখেছে, তখন বলেছে এই মহিলাটা আপনার জিনিস ব্যাগ থেকে বের করে নিয়েছে। ওই মেয়েটাকে ধরার পর ও দিয়েছে, কিন্তু এখন স্বীকার করছে না। ও বলছে আমি কুড়িয়ে পেয়েছি বাসের মধ্যে। বাসের মধ্যে মানে ডবল চেনে ছিল, সেখানে কুড়ুলো কী করে? সকলে সতর্ক থাকুন, সাবধান থাকুন। বাসে উঠলে ছিনতাইকারীদের হাত থেকে বাঁচুন। বাসে বহু রকমের লোক আছে, কারোর মোবাইল নিয়ে নিচ্ছে, কারোর সোনার জিনিস নিচ্ছে, কারোর টাকা নিচ্ছে। সকলে সতর্ক থাকুন, সাবধান থাকুন। বাসের মধ্যে কিন্তু মানে ওই যে পকেটমাররা উঠছে, ওরা চুরি করছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কী বললেন দুই ব্যক্তি তা আপনাদের দেখাবো। বা কী হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনা, চাচি বাস থেকে নাবে, এও নাবে, আমি তখন ওইদিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
না, একে কন্ট্রাক্টর নামাচ্ছে।
আচ্ছা নামাচ্ছে, এবার চাচি ছুটে এসে হাতটা ধরে। আমি বললাম কি হয়েছে দাঁড়াও। আমি দাঁড়িয়ে বললাম, বলে বাবা আমার সোনার জিনিস ছিল চুরি হয়ে গেছে, এ নিয়েছে। কন্ট্রাক্টর বলছে ছুটে এসছে কন্ট্রাক্টর বাস থেকে, এই নিয়েছে।
হ্যাঁ এই নিয়েছে। আমি
এবার আমি একে ধরে ওর ব্যাগটা চেক করলাম, ব্যাগে কিছু নেই। আমি তাহলে নেই কী করো, চাচিকে বললাম ওকে চেক করো। চাচি ওর শরীর চেক করলো, নেই।
দেখতে পাইনি।
এ বলছে একটা বাচ্চা ছেলে ছিল, একটা বউ ছিল, ওরা নিয়েছে।
ওর মা। হ্যাঁ,
ওরা, আমি বলছি ওরা কোথায় গেছে? বলছে অটোয় চেপেছে। চাচিকে বললুম চলো, এর হাত ধরেছি আমি, চলো। অটো এসে দেখলুম ওরা নেই। চাচিকে বললুম চিনতে পারছো? বললো বাবা ওরা কেউ নেই। তখন আমি বললুম চাচি বাথরুমে চলো। বাথরুমে গিয়ে মেয়ে ছেলের ব্যাপার, বাথরুমে নিয়ে এসেছি। চাচিকে বললুম তুমি চেক করো। চাচি যা চেক করছো, এখান থেকে বেরিয়েছে, আর চাচিকে ধাক্কা মেরে পালাতে যাচ্ছে, আমি ধরে ফেলেছি আবার।
আমার
কি হয়েছে?
আমার জিনিসটা বার করে নিয়েছে বাসে, সোনার জিনিস, কানের।
কি জিনিস ছিল? কি সোনার কি পেয়েছো?
হ্যাঁ, বাসে বার করে নিয়েছে। আমি জানি না, আমি বাস ধরে আছি। এবার কখন যেন আমাকে ঠেলা গুজা করে করে কখন বার করে নিয়েছে। কন্ডাক্টর দেখেছে যে এনাকে ধরো, তোমার ব্যাগ পস থেকে ব্যাগ থেকে পস বার করেছে।
কোন জায়গা থেকে উঠেছিলে বাসে?
আমি সিপাইগাছি উঠেছি, শিয়াখালা।
কোথায় যাচ্ছিলে? তার মধ্যেই নিয়ে এনেছে জিনিসটা।
হ্যাঁ, নিয়েছে এইখানে, এইখানটা নিয়েছে, ইলিপুর গাছটাকে নিচে।
জিনিসটা দেখানো কি বের করে,
এই যে একটা পয়সা আছে, এইদিকে একটা পয়সা আছে।
মানে ভিতর থেকে নিয়েছি।
হ্যাঁ, ভেতর থেকে না, না উপরে ছিল, এই দিকটা ছিল পয়সাটা।
ওপরে ছিল এটা, এই সেখান থেকে
এইদিকে ছিল, এইদিকে একটা ছিল, এইদিকে একটা ছিল, এইটা লাইনে এইটা দিয়েছে।
বের করো কি আছে দেখি জিনিসটা।
এটাও জানে যে কাতে সোনা আছে।
বের করো না,
ঢুকে না।
তারপর আর সব আছে।
বন্ধক দিতে।
কোথায় তুমি বাসে উঠেছিলাম?
ওই তো চাপাডাঙ্গা।
কোথায় যাবে?
ডানকুনি।
চেনটা নিয়েছে কেন?
নিয়ে নি, ওই বাসে পড়েছিল তাই তুলে নিয়েছি।
মিথ্যা কথা বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
ব্যাগ থেকে পড়ে যায়?
ওইখানে বাসে পড়েছিল তাই তুলে নিয়েছি।
বাসে পড়েছিল?
হ্যাঁ।
তাহলে কুড়িয়ে তুমি নিলে কেন? তুমি দিওনি কেন?
এবার আমি জানি না তো যে উনার আছে বলে।
বাসে ছিল, বাসের কন্ডাক্টর নাই?
হ্যাঁ ছিল।
কন্ডাক্টর জমা দিওনি বলুনি কেন?
বলতাম আমাকে নেমে তারপর বলতাম।
নেমে বলবে, বাস তোমার জন্য দাঁড়াবে। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে কন্ডাক্টরই তো দেখে বলেছে আপনি চুরি করেছেন।
তাহলে
কন্ডাক্টরই তো ওনাকে বলেছে যে আমার জিনিসটা কে নিল, কন্ডাক্টর বলেছে আপনি নিয়েছেন। কন্ডাক্টরই তো ও তাহলে আরো বাসে প্যাসেঞ্জার ছিল, আপনাকে ধরলো কেন, অন্য লোককে ধরেনি? আপনি কুড়িয়েছেন না জানলো কি করে?
তো আমি কুড়িয়েছি ওই জন্য ও দেখেছে তাই জন্য বলছে কন্ডাক্টর।
কে দেখেছি?
আমি কুড়িয়েছি তাই জন্য ও বলেছে, দেখে দেখে বলেছে।
আমি বলছি ওই জিনিসটা বলছি, আমি বলছি ওটা কাতে আছে, একটা পার্সের ভেতর আর একটা পার্স আছে, তার ভেতরে আছে, ওটা কি করে পড়লো হতে পারে?
আমি জানি না, জানি না।
হ্যাঁ? কোথায় বাড়ি?
ডানকুনি।
কোথায় গেছিলে?
চাপাডাঙ্গা।
চাপাডাঙ্গা।
এইটাই কাজ।
এই কাজ আর কজনে করা হয় এরকম?
আমি জানি না।
ওর কাছে আর কি চেক করে দেখা হচ্ছে? নাম কি? নাম?
খালি বলছে আর একটা বাচ্চা ছেলে মা নিয়েছে।
পায়েল। পায়েল।
পায়েল।
হ্যাঁ।
আপনি দোকানদার?
আমি দোকানদার, শিয়াখালা বাজার। আমার এই মালিক।
রেখেছিলে? কুড়িয়ে কোন জায়গায় রেখেছিলে?
কুড়িয়ে রেখেছিলাম, এবার আমি ভাবছিলাম যে বাসওয়ালা আসবে।
রেখেছিলে জিনিসটা কোথায় রেখেছিলে দেখো?
রাখলে তো পকেটে রাখবে, ব্যাগে রাখবে।
কোন জায়গাতে বেরিয়েছে জিনিসটা বলো?
এইখান থেকে।
এইখান থেকে হ্যাঁ।
কোমরে নুককে রেখেছিল? তাই তো?
হ্যাঁ।
এই কোমরের মধ্যে নুককে রেখেছিল, তাই তো?
এটা তুমি বাসওয়ালাকে দেবে।
এই ধান্দা কতদিন করছো? আর কে আছে সঙ্গে?
আর কেউ নেই।
গ্যাং আছে, গ্যাং ছাড়া এদের করবে না এরা, একা করবে।
একাই করো এই ধান্দা?
একা হলে একাই জেলখানি খাবে।
হ্যাঁ।
আর ওইখানে যা আমরা গ্যাং পুরো বার করবে।
কেউ নেই।
একাই করো? কতদিন করছো বলো?
কেউ বলেছে বলে।
তুমি যদি সব সত্যি কথা বলো তাহলে তোমার ছেড়ে দেবো এখান থেকে, নাহলে কিন্তু থানায় যেতে হবে।
আমি সত্যি তো বললাম।
কি বললে?
যে পেয়েছিলাম, এবার দিয়ে দিয়েছি তো।
পেয়েছিলে, তুমি লুকিয়ে রেখেছিলে তো দেবনি কেন? তাহলে এত হ্যারাসমেন্ট বলেছে, বলছো ওই বাচ্চা নিয়েছে বলেছিলে, বাচ্চা রাখা বউ নিয়েছে
বাচ্চার মা নিয়েছে, বাচ্চার মা।
আরে আমি জানি না তো, আমি জানি না তো যে কে ছিল ওনার পাশে, সবই তো দাঁড়াই ছিল।
বলেছিলে কিনা?
মিথ্যে কথা বলছে, সব মিথ্যে কথা বলছে।
মিথ্যে কথা
ও একটা সত্যি কথা না, সব মিথ্যে কথা বলছে।
কথা বলছো।
আমরা এসে বলতে দেখছি তো মিথ্যে কথা বলছে।
বললাম তো, আরে তা আরও তো আর লোক তো ছিল।
আমি বলছি কত মিথ্যে কথা বলবে সবাই সামনে, এতগুলো লোক সামনে মিথ্যে বলছে। তোমাকে ধরেছে বাথরুম থেকে বের করছে, কোমর থেকে ট্যাঁকে গোঁজা ছিল।
এই লোকটা তোমার প্রমাণ তো, এ তো প্রমাণ।
আমি না একে ধরলে এ গায়েব হয়ে যেত।
কন্ডাক্টর দাদা বলছে তুমি একে ছাড়বে না, এই বার করেছে। আর ওই কন্ডাক্টর
এই মহিলা দেখতে পাচ্ছেন, এ কিন্তু চুরি করেছে, চুরি করে কোমরের মধ্যে গুঁজে রেখেছিল। বাজারের দোকানদাররা ধরে বাথরুমে নিয়ে এসে চেক করে দেখে কোমরে ট্যাঁকের মধ্যে গুঁজে রেখেছে পায়জামায় ওই সোনার জিনিসটাকে, আর নিয়ে বলছে একটা বাচ্চা নিয়েছে, বউ নিয়েছে, এরম ধরনের কথা বলছে। আপনারা এই ভিডিওটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আর আপনারা এই যে এইসব চোর ছিনতাইকারীর হাত থেকে বাঁচার চেষ্টা করুন।